একেবারে কিন্তু এই মিছিল কিন্তু সেই মিছিল কিন্তু দুধারে লাইন।
ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছে এবং থানার নেতৃত্বে কিন্তু এই প্রতিবাদ সভা কিন্তু শুরু হয়ে গেছে। এবং জানেন সেই কাঁঠালিয়া বাস স্ট্যান্ড থেকে কিন্তু এই পথসভা শুরু হয়েছে এবং
লাইভ দেখানোর চেষ্টা করছি, এত মানুষের ভিড়, কোথায় ছিল এত মানুষ?
এদিক চেপে এসো, এদিকে।
কিন্তু খুব কষ্ট হচ্ছে।
প্রিয় দর্শক, কাঁঠালিয়া থেকে সরাসরি লাইভ চলছে পদযাত্রা। এই পদযাত্রায় হাঁটছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই মিছিল কিন্তু একেবারে ঘটকপুকুর পর্যন্ত যাবে।
আমি ঠিক মতো হাঁটতে পারছি না, এত মানুষের ভিড়।
আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীর সামনাসামনি থেকে সরাসরি লাইভ। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ছবি কি ক্লিয়ার আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজেই কিন্তু হাঁটছে, সেই চিত্র সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।
বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটি লাইভ দেখতে থাকুন।
এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল। বিধায়ক নওশাদ সিদ্দিকী হাঁটছে সেই চিত্র সরাসরি। আরজিকর কাণ্ডে প্রতিবাদে নামলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। কাঁঠালিয়া থেকে পদযাত্রা শুরু করলেন। লক্ষাধিক মানুষ নিয়ে কিন্তু পদযাত্রা শুরু করলো। এই পদযাত্রা ঘটকপুকুর পর্যন্ত যাবে এমনটাই জানিয়েছেন নওশাদ সিদ্দিকী। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর ছবি কি ক্লিয়ার আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জুতো বললাম।
হাজার হাজার মানুষ কিন্তু ভাঙড় বিধানসভা এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তার নেতৃত্বে কিন্তু বার হয়েছে ভাঙড় বিধানসভা। আপনারা জানেন যে ভাঙড় বিধানসভা বারবার আমরা দেখেছিলাম উত্তপ্ত হতো, আর এই ভাঙড় বিধানসভায় কিন্তু আজকে দেখিয়ে দিল আরজিকর মামলা নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় হাজার হাজার মানুষের কিন্তু ঢল নামিয়ে দিয়েছে। তুই সত্যি জুতো তোর ভাই কি চ্যানেল, কি চ্যানেল, কি চ্যানেল বল? চ্যানেল নেই, এর মধ্যে ঢুকে ঘোরাচ্ছি কেন তোরা?
এত মানুষ ছিল, এত মানুষের ভিড়, রাস্তায় ঠিকঠাক হাঁটা যাচ্ছে না। দেখুন, রাস্তায় হাঁটতে পারছে না, এত মানুষের ভিড়।
মানুষের এত ভিড় নেমেছে, মহিলা বাবু কিন্তু রাস্তা থেকে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়কে দেখার চেষ্টা করছেন।
এবারে ভাঙড় থেকে সরাসরি বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের লাইভ দেখানোর চেষ্টা করছি। আরজিকর হসপিটালে যেভাবে এক মহিলাকে গণধর্ষণ করা হয়েছিল, একেবারে তারই প্রতিবাদে ভাঙড় থেকে হাজার হাজার মানুষ আরজিকর কাণ্ডে একেবারে প্রতিবাদে রাস্তায় নেমেছেন। স্বয়ং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি রাস্তায় সাধারণ মানুষের সঙ্গে হেঁটে হেঁটে এখানে প্রতিবাদ জানাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটি লাইভ দেখুন, এত মানুষ দেখুন, দেখুন, এত মানুষ কোথায় ছিল দেখুন, একবার ঠিকঠাক করে হাঁটা যাচ্ছে না, এত পরিমাণে। দেখুন, একবারে রাস্তার ছাদে ছাদে মহিলারা অপেক্ষা করছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে সাক্ষাৎ করার জন্য। তো এত মানুষের ভিড় কোথায় থাকে?
বারবার এ লোকের জুতো
আর জুতো, ওরম জুতো কেউ পরে আসে ভিড়ের মধ্যে বলো দিনি?
এইভাবে 3-4 একবারে এইভাবে 3-4 কিলোমিটার
দেখছেন কিন্তু মহিলা কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু সমর্থন করছে এবং হাত দিয়ে স্যালুট দিচ্ছে।
মহিলারা যেমন রাস্তার ছাদে ছাদে দাঁড়িয়ে আছে, রাস্তার আশেপাশে প্রচুর মানুষের ভিড়, একেবারে ঠিকঠাক করে হাঁটা যাচ্ছে না বলতে গেলে।
মহিলা থেকে শুরু করে বিধায়ক নওশাদ সিদ্দিকী থেকে কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষরা।
আপনারা লাইভটি সরাসরি দেখতে থাকুন, জানি না এইভাবে আর
ভাই রে, একটু গুলাস ভাই, একটু সর।
লোকটা খুব ডিস্টার্ব করছে।
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, তোরা চ্যানেল আছে কিছু বল, তোরা এত গুলালি ভালো লাগে? তোরা কিছু না যদি গুলাই দিয়ে থাকিস কি করবো বল?
বন্ধুরা।